হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি অনেক ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আজকে ভিডিওটা অন করলাম সন্ধ্যা থেকেই। সন্ধ্যার সময় কিন্তু অনেক কাজ আমার থাকে। মাগরিবের নামাজ শেষ করে একটু নাস্তা করলাম, চা বিস্কিট। তো দেখা গেছে অনেক সময় সন্ধ্যার সময় মুড়ি ভর্তা বানাই, তারপরে ঘরে যদি জাল জাল কিছু বানিয়ে থাকি, যেমন বাঁধাকপির পাকোড়া, ফুলকপির পাকোড়া, ওগুলো খেতে আমার ভালো লাগে। আর আমার ছেলের কথা চিন্তা করলে নাস্তা হয় মিষ্টি আইটেম। মিষ্টি আইটেম আমার পছন্দ না। তো যাই হোক, আজকে ছেলেকে বললাম তোমার আব্বু বাসায় আছে, তো আমরা একটু চা নাস্তা খাবো, খাওয়ার পরে একটু বাইর হবো, তুমি কি যাবে আমাদের সঙ্গে? তো ছেলে বলতেছে যাব। তো আমিও সন্ধ্যার সময় চা বানালাম, তারপরে আপনাদের ভাইয়া বাইরে থেকে রুটি নিয়ে আসছে। রুটি বলতে ওই যে বাটার বন আর কি। অনেক সময় আমার ছেলে এটাও অনেক পছন্দ করে খায়। তো সকালবেলা কিন্তু বাটার বনটা একদম ভালো থাকে, ফ্রেশ থাকে। আর সন্ধ্যার সময় একটু হলেও তো শক্ত হয়ে যায়। তারপরে কি করব, ছেলের পছন্দের খাবার, বাইরে খাবারে কিন্তু বাচ্চারা পছন্দ করে বেশি। আমরা জানি বাইরে খাবার খাওয়াটা একদম ঠিক না, তারপরে মাঝে মাঝে দিতে হয়। তো সন্ধ্যার পরে একটু চা নাস্তা খেয়ে তারপরে বাইরে হলাম। তো আগে থেকে আমি রেডি হয়েছি, আমার ছেলের জন্য একটা শার্টও বাইর করে দিলাম ওকে গায়ে দেওয়ার জন্য। আর আমার ছেলে, আমার husband, আমি যাব, যে জায়গা যায় আমরা তিনজনে একসাথেই যাব। তো আমার husband রেডি হয়েছে, আমার ছেলেও রেডি হয়েছে, যাইতেছে, আমিও আছি। তো এখন একটু বাইর হলে তো ঘরের কিছু কাজকর্ম সেরে নিতে হয়, ওগুলো সেরে নিয়ে তারপর রেডি হয়ে বাইর হয়ে যাইতেছি। অল্প অল্প করে টাকা জমিয়ে ছেলের জন্য প্রয়োজনীয় কিছু কিনতে একটু আমাদের বাসার পাশেই একটা মার্কেট ছোটোখাটো, বউবাজার বলে, তো ওখানে চলে এসেছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু কেনাকাটা করতে মাঝে মাঝে আমি এখানে আসি। বা এখানে আমার বাসা থেকে এখানে আসতে 10 মিনিট সময়ও লাগে না, তার চেয়ে কমও লাগে। তো এখানে চলে আসলাম। এই যে ছেলে যেহেতু মাদ্রাসা পড়ে, বছর শেষ, নতুন বছর শুরু হয়েছে। এখন নতুন বছরে কিন্তু আমাদের অনেক খরচ করতে হয়। যারা স্কুলে লেখাপড়া করার জন্য ছেলে মেয়েকে দিয়েছেন তারা তো জানেনই, এখন বর্তমান যুগে অনেক কিছুর দাম, কোনো কিছুর দাম কিন্তু কম না, তারপরে বুঝে শুনে একটু চলতেই হয়। তো যেহেতু অল্প আয়ের পরিবার, সময় ও সুযোগ বুঝে সব কিছু কেনাও যায় না, সম্ভব হয় না। কারণ আমরা ভাড়া থাকি, ভাড়া বাসায় অনেক কিছু অনেক সময় অনেক টাকা ব্যয় হয়ে যায়। তো ছেলের জন্য এখানে একটা পাঞ্জাবি বানাতে দিয়েছি, তারপরে পাঞ্জাবি বানাতে দিয়ে একটু বাইর হইলাম। তা আমার আপনাদের ভাইয়া বলছে তুমি কি বড় কিনবা?
খেতে পছন্দ যদি হয়, যদি দেখো পছন্দ হলে কিনবো। তা আমি আসলাম, আমি আমার পছন্দ মতো এখানে বড়ই কিনবো। তা আমার ছেলেকে বলে তুমি কোনগুলা নিবে? ছেলে বলতেছে আমি মিষ্টি বড়ই খাবো, তো ওর জন্য কিছু মিষ্টি বড়ই নিব আর আমার জন্য কিছু টক বড়ই নিব। তো এখন কিন্তু মাগরিবের আজানের পরে নামাজ পড়ে আমরা কিন্তু বাইরে হয়েছি, কিছু হালকা ফালকা নাস্তা করে আর কি। তারপরে এখনও এশার আজান দিয়ে দিয়েছে, কারণ বাইর হইলে কিন্তু অনেক সময় লেগে যায়, কেনাকাটা কিছু করতে সময় লাগে, বা একটু বাইর হইলে যে কাজে না যায় ওই কাজেও কিন্তু যেতে হয় বা কেনাকাটা করতে হয়। অনেকদিন পর তিনজন বাইর হয়েছি, একটু ঘুরে ফিরে তারপরে কিছু কেনাকাটা করে বাসায় ফিরে চলে আসলাম। তো এখানে আমি দেখতে পাচ্ছেন বড় নিয়ে এসেছি। তো আমার ছেলে ক্যামেরাম্যান আজকে, তো ছেলের ক্যামেরাম্যান কেমন <laughs> হইতেছে, ক্যামেরা ভিডিও করে দিয়েছে আমার ছেলে। তো বলে আম্মু আমি ভিডিওটা করে দেই, তো ও ভিডিও করতেছে আর আমি আমার বাজার থেকে যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো এই যে ঢেলে নিতেছি। তো এখানে কিন্তু মিষ্টি বড়গুলো ছিল বড় বড়, এগুলো মিষ্টি, এগুলো মিষ্টি আমার ছেলের পছন্দের, এগুলো নিয়ে এসেছি। আর যেগুলো এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন এগুলো হলো টক বড়ই, এগুলো মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে খাইতে কিন্তু অনেক মজা। আমরা যারা টক পছন্দ করি তারা তো জানি। ডিম ছিল না বাসায়, তো ডিম আপনাদের ভাই বলছে ডিম নিয়ে নাও, তো এই যে ডিমও নিয়ে আসলাম। আর এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু কিন্তু আমি কিন্তু মিষ্টি জিনিস পছন্দ করি না, কিন্তু এই মিষ্টি আলু কিন্তু অত মিষ্টি হয় না। আমরা যখন গ্রামের বাড়িতে ছিলাম, বাজার থেকে আমার আব্বা মিষ্টি আলু কিনে আনতো, মা সিদ্ধ করে দিত মাটির চুলায়, বা মাটির চুলার ভাত রান্নার পরে ফুঁড়ে দিত, অনেক মজা লাগতো খেতে। কিন্তু ওই স্বাদটা আর এখন পাওয়া যায় না। তা আমার husband জানে কিন্তু আমার মিষ্টি আলু খুব পছন্দ, সে যে আমাকে 1 কেজি মিষ্টি আলু কিনে দিয়েছে। তো এখানে আমার ছেলেকে বলছি যেহেতু বাসায় তো নাস্তা খেয়ে এসেছই, এখন কিছু খাবে নাও। তো ও বলছে আম্মু আমি হালিম খাবো। তা আপনাদের ভাইয়া যখন কাজ থেকে বাসায় ফিরে তখন এই দোকান থেকে কিন্তু মাঝে মাঝে হালিম নিয়ে আসে, একটা দোকান আমাদের পরিচিত, কিন্তু হালিম কিন্তু অনেক মজা। একটা ছোটো বাটি নিয়ে এসেছি, যেহেতু আমরা মানুষ কম, আমার husband কিন্তু এই খাবারটা খাবে না, তারপরে আমি জোর করে একটু দেবো, কারণ একসাথে কিন্তু খাবারটা খাইলে মজা লাগে। তো আমি ছেলের জন্য আগে একটা বাটিতে নিতেছি, ছেলের পছন্দ কিন্তু এগুলা জাল জাল কিন্তু পছন্দ না, তারপরে কিন্তু এই যে হালিম বলেন, ফুচকা বলেন, চটপটি বলেন, এগুলো কিন্তু পছন্দ করে খায়। আর আসার সময় আমি এই যে একটা ক্রিম রোলের বাটিও নিয়েছি, কারণ এই খাবারটাও কিন্তু আমার ছেলের পছন্দের নিয়েছে ও। একটা পেস্ট শেষ হয়ে গেছে, একটা মেডিপ্লাস নিলাম। পেস্ট এগুলো কিন্তু ভালো, যাদের দাঁতের ক্ষয়ের সমস্যা তাদের জন্য এটা অনেক উপকার। একটা তিব্বত ফর্মেট নিলাম। তারপরে এখানে একটা ছোট্ট একটা ইস্ট জার নিলাম নান রুটি বানানোর জন্য। মাঝে মাঝে আমার ছেলের পছন্দের নান রুটি বানাই। তো এখানে চিনি শেষ হয়ে গেছে, হাফ কেজি চিনিও নিয়ে এসেছি। আমরা কিন্তু মধ্যবিত্তের ফ্যামিলির লোকেরা কিন্তু অনেক বুঝে শুনে চলতে হয়। অল্প আয়ের পরিবারে কিন্তু অনেক সময় অনেক কিছু কেনা কাটাও যায় না, মন মতো হয়ও না। তো কিছু কিছু টাকা জমিয়ে তারপরে ছেলের জন্য এই যে এক সেট পাঞ্জাবি বানাতে দিয়ে এসেছি। তো বানানোর পর আবার ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদিন। পকেটে 10 টাকা থাকলে সেটা নিয়ে কিছু খাবো নাকি হেঁটে না গিয়ে গাড়িতে করে যাব, এটাও ভাবতে আমাদের 10 মিনিট সময় লেগে যায়। কারণ আমরা হলো মধ্যবিত্ত। আমরা মধ্যবিত্ত লোকেরা কিন্তু অনেক কাজ করতে কিন্তু ভেবে চিন্তে করতে হয়। তো ক্রিম রোলটি এই যে দেখতে পাচ্ছেন সুন্দরই লাগে, কিন্তু আমার ছেলে খাবে, আমরা খাবো না মিষ্টি। তো সন্ধ্যার পরে বাসায় ফিরেছি, তো চা বানানো ছিল, গরম করে আবার এই দুজনে মিলে এই চাটা খাবো। দিন শেষে husband এর সাথে প্রিয়জনের সাথে এক কাপ চা হলে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।